আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন গ্লাস জুস আছে, কাপ পুডিং আছে, আর এই পাশে লিচু বোতল আছে। এরকম বিভিন্ন প্রোডাক্ট কিন্তু আপনারা কাজ করতে পারবেন, মানে সিলিং করতে পারবেন আমাদের এই মেশিন দিয়ে খুব সহজেই। একসাথে 4 পিস কাজ করা যায়। ম্যানুয়াল মেশিন যত মেশিন আছে সব কিন্তু সিঙ্গেল পিস, মানে এক পিস করে কাজ হবে। আর আমরা এই প্রথম নিয়ে আসলাম আমাদের এই মেশিন দিয়ে একসাথে আপনারা 4-4 পিস সিলিং করতে পারবেন এই মেশিন দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখে আসি আমাদের মেশিন দিয়ে কি রকম কাজ হয়। এখন আপনাদেরকে সরাসরি দেখাবো।
তো প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি এরকম গ্লাসগুলা কিভাবে সিলিং করবেন আমাদের মেশিনের মাধ্যমে। একসাথে এরকম 4 পিস সিলিং করতে পারবেন। আমরা মেশিনের মধ্যে 4 পিস গ্লাস দিয়ে জুস দিয়ে আমরা ফয়েলটা টেনে জাস্ট মেশিনের ভিতর দিয়ে এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবো 2 থেকে 3 সেকেন্ড। 2-3 সেকেন্ডের মধ্যে এটা আমাদের সিলিং হয়ে যাবে এবং পারফেক্টভাবে সিলিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিলিং কমপ্লিট। আর এখন আমরা লিচুর বোতলগুলো আপনাদেরকে সিলিং করে দেখাবো। এটাও একসাথে 4 পিস কাজ করা যাবে, সেজন্য আমরা 4 পিস লিচুর বোতল মেশিনের ভিতরে দিব। এই যে ডাইসের ভিতরে দিয়ে এটার উপর যে ফয়েল আছে ফয়েলটা দিয়ে আমরা মেশিনের ভিতর আবার আগের মতো দিয়ে এটাকে চাপ দিয়ে ধরে রাখবো জাস্ট 2 সেকেন্ড। চাপ দিয়ে ধরে রাখলে আমাদের কিন্তু এটা সিলিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর পড়ার কোনো সম্ভাবনা নেই।
তো আপনারা এতক্ষণ সরাসরি দেখলেন কতটা চমৎকার আমাদের এই মেশিন দিয়ে কাজ করা যায়। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।